এলো টাকা কত? ধর, আর লাগবো? ধর ধর, আর দিমু? ধর, পুরা ব্যাগ টাকা। এ বেটা এদিক টাকা, চিনস আমি কে? তোর মতো এরকম শিল্পপতি 100 বার কিনতাম, কিন্তু তোর মতো এরকম গ্রামের মধ্যে আইসা জুতা পায়ের থেকে নিচে পাড়া দিয়া বাপ দেহে আমরা কথা কই না।
Who are you?
তোর আব্বা হু are you মারাইতেছস। Who are your meanings কি? ফকির নির্ফুত, তোর এটা শ্বশুর বাড়ি আইসস, এনে আমি আয়া তোরে বেড়ায় ধরবো, ও আয়া বেড়ায় ধরবো, সালাম দিব, সবার সাথে হাসি মুখে, হ্যাঁ কেমন আছো ছোট ভাই, কেমন আছো ভাইয়া। তোর অহংকার তোর বাসার ভিতরে রেখে যাবি। তুই কি মনে করস এই পোশাক পরে রাস্তায় চলাফেরা করে দেখে ফকির নির্পুত?
ড্যাডি, লাল গালিচা কোথায়?
My dear son, now rain season. If you don't mind, please.
আসসালামু আলাইকুম দুলা ভাই।
হে ফকিন্নির বাচ্চা, হট হট, কার গায়ে হাত দিছস? আমি কে? Who I am?
দুলা ভাই, দুলা ভাই,
আমি একজন শিল্পপতি। আমার তুই আসতে না আসতে জড়াই ধরছস, দেখছস কি করছস? সব নোংরা করে ফেলছস। মন্দির ইচ্ছা করে মাঝে মধ্যে ইচ্ছা করে কি তোর মাজার হাড্ডি গুড্ডি ভেঙে ফেলি। দুলা ভাই, কি করলি এটা তুই? কাকে চুমা দিলি তুই? হ্যাঁ, আমার ব্লেজারটা তুই নষ্ট করে দিলি।
দুলা ভাই আপনি আমার চিন্তা,
আমার কথা বলো, তুই কেন আমাকে পিছন থেকে জড়াই দিলি?
আমি আপনার শালা।
আমি কে? তুই আমার শালা নাকি পালা সেটা তো আমার দেখার বিষয় না। Who am? হ্যাঁ আমি কে?
দুলা ভাই,
আমি একজন শিল্পপতি।
এই ফকিন্নির বাচ্চা, এই কাঙ্গালির বাচ্চা, এই ছোট লোকের বাচ্চা, এই এত বড় গাড়ি কখনো দেখছিস? হ্যাঁ, জামাইয়ের ব্লেজারটার দাম কত জানিস? এটা একটা ব্র্যান্ডের। আই সেই জড়ায় ধরতে হয়েছে তোর দুলাভাইটা, এটা তোর দুলাভাই লাগে।
হ্যাঁ ড্রাইভার, গেট খোলো।
এই জামাই এইছে কাশেম, এই কাশেম, এই বস্তাটা নিয়ে আয়। ওই জামাই কই? জামাই, এই কাশেম, গেট কল।
আসসালামু আলাইকুম আব্বা।
এই কাশেম, দাঁড়িয়ে আছিস কেন? বস্তা বিছা এখানে, জামাইয়ের পায়ে কাদা লাগবে। আসো আসো।
ড্যাডি, লাল গালিচা কোথায়?
My dear son, now rain season. If you don't mind, please.
এই ছেলে এদিকে এসো, হাত দুইটা ভেবে রাখো, আর একটু নিচে, আর একটু নিচে, একসাথে করো হাত।
জামাই please let's go, come on.
It's okay. এই ছেলে লাগেজগুলো নামাও তো।
That's all, that's all, no problem. এই Kashem, hurry up, quick service, লাগেজগুলি সব নামা।
দুলাভাই কেমন আছেন?
Good good my dear sister.
জামাই চলো।
আসসালামু আলাইকুম দুলাভাই।
এই ফকিন্নির বাচ্চা, হট হট, কার গায়ে হাত দিছস? আমি কে? Who I am?
দুলাভাই দুলাভাই,
আমি একজন শিল্পপতি। আমার তুই আসতে না আসতে জড়াই ধরছস, দেখছস কি করছস? সব নোংরা করে ফেলছস। মন্দির ইচ্ছা করে মাঝে মধ্যে ইচ্ছা করে কি তোর মাজার হাড্ডি গুড্ডি ভেঙে ফেলি। চাপো তো সিস্টার, এটা কি? কি এটা?
এটা
গাড়ি, গাড়ি 1 কোটি টাকা দাম এই গাড়ির দাম 1 কোটি। কত? কথা বলস না, কত?
10 লাখ।
1 কোটি জীবনে দেখছস? হ্যাঁ তুই আব্বা এটাও কি করলো? হ্যাঁ
এই ফকিন্নির বাচ্চা, এই কাঙ্গালির বাচ্চা, এই ছোট লোকের বাচ্চা, এই এত বড় গাড়ি কখনো দেখছিস? হ্যাঁ, জামাইয়ের ব্লেজারটার দাম কত জানিস? এটা একটা ব্র্যান্ডের, আইসেই জড়ায় ধরতে হয়েছে। তোর দুলাভাইটা, এটা তোর দুলাভাই লাগে? If you don't mind, আসলে গ্রামের মূর্খ সূর্খ ফকিন্নি কাঙ্গালি তো, এরা তো কোনো স্টেজ বুঝে না, লেভেল বুঝোস, স্টেজ বুঝোস। এখান থেকে
এই এদিকে এক হাত দূরে দাঁড়া, ওইখানে দাঁড়া। আমি কে? শিল্পপতি। আর তুই কে? কাঙ্গালি ফকির। হ্যাঁ তুই আইসে আমার জড়াই ধরছস। ভবিষ্যতে এই কাজগুলো আর করবি না, যদি করস চাপা চাপার জায়গায় থাকবে না, বইলা দিলাম। ড্যাডি আমি এখানে থাকবো না, আমি আমার ভিলেজে চলে যাবো এখনই, এই মুহূর্তে।
জামাই কুল, তুমি কে? তুমি একজন শিল্পপতি, আর ওরা কারা? ওরা এই গ্রামের মূর্খ সূর্খ গরিব কাঙালি ফকিন্নি, এরা তো আর তোমাদের স্ট্যাটাস সম্বন্ধে এদের কোনো ধারণা নাই। So you are very cool, okay?
আপনি থাকতে আব্বা, আপনি থাকতে ড্যাডি আমাকে জড়াই ধরছে, আমাকে।
I am extremely sorry, please জানা তাকে আর যা প্লিজ.
চলেন দুলাভাই।
শুধু ড্যাডি আপনার মুখের দিকে চেয়ে আমি গেলাম না, নাহলে আমার ভিলেজে চলে যেতাম আমি এখন এই মুহূর্তে।
Thank you. No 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 no, thank you, thank you.
আব্বা আপনি আমাকে সম্মানটা দিতে পারেন নাই ঠিক করে আব্বা। সি দুলা ভাই কি করলি এটা তুই? কাকে চুমা দিলি তুই? হ্যাঁ, আমার ব্লেজারটা তুই নষ্ট করে দিলি।
দুলা ভাই, আপনি আমার চিনতে,
আমার কথা বলো, তুই কেন আমাকে পিছন থেকে জড়াই দিলি?
আমি আপনার শালা।
আমি কে? তুই আমার শালা নাকি পালা সেটা তো আমার দেখার বিষয় না। হুএম? হ্যাঁ আমি কে?
দুলা ভাই,
আমি একজন শিল্পপতি। হ্যাঁ, আমার কোটি কোটি টাকা আমার ব্যাংকে, আর তুই আমাকে এসে জড়াই ধরছস। আব্বা, ড্যাডি, এগুলো কি ড্যাডি?
শালার পুত, তুই আর সময় পাইলি না? হ্যাঁ, জানোস না এটা আমার মাইয়ার জামাই শিল্পপতি, আর তুই কে? তুই কে শালার ফকিন্নির বাচ্চা, ফকিন্নি, সময় পাস না, রায়া জড়ায় ধরে দুলাভাই দুলাভাই।
না ওই শুনছিলাম, হ্যাঁ আইতাছিল।
তোর বাপের কি? আমার মেয়ের জামাই এটা, তোর বাপের কি?
আর দুলা ভাই,
তোর কি আর দুলাভাই? তোর 14 গোষ্ঠীর দুলাভাই বান্দির পুত, তুই নোংরা হাত দিয়ে আমার জামাইয়ের ব্লেজারটা নষ্ট করে দিছ। এটা একটা ব্র্যান্ডের ব্লেজার।
ড্যাডি, আমি এখানে থাকবো না, আমার ভিলেজে আমি চলে যাবোই এখন।
No never my son, please
আমি যতটুকু সম্মান পাওয়ার যোগ্য, আপনারা ওই সম্মানটা আমাকে দিতে পারেন নাই। আমি কে? হ্যাঁ, আমার বিলিয়ন বিলিয়ন ডলার, আর তুই আমাকে জড়ায় ধরছস। হ্যাঁ, আমার তো মান সম্মান সব চলে গেছে।
my son, I am extremely sorry, please please.
daddy, আমি থাকবো না।
ফকিন্নির বাচ্চারা, তোকে লেগে আমার মেয়ের জামাইটা সেখানে শান্তি পায় না।
এই ছোট লোক, দূরে থেকে দেখতে পারস না, দৌড়ে এসে জড়ায় ধরা লাগবো। ফকিন্নি ফকিন্নি।
যাস না কে, যাস না কে জামাই, প্লিজ
ড্যাডি ওকে লাথি দিতে আপনি কি করলেন? এটা আমার এখানে ময়লা পড়ছে daddy. C C C C daddy, গ্রামের ডাস্টবিনের ময়লা আমার হাতে পড়ছে। আমার ইচ্ছা করতেছে হাতটা ফেলে দে আব্বা, ফেলে দে, ফেলে দে আব্বা।
নো my সান, হাতটা ফেলে দিলে তুমি খাওয়া দাওয়া করবা কি দিয়ে? এই কাশিম, কাশিম, গুড, ঠিক আছে। শোন, ভিতরে গিয়া ওই যে পানি আছে না, ফ্রেশ পানি, হ্যাঁ এক বালতি পানি নিয়ে আয় গেটের সামনে।
এই ছেলে দাঁড়াও, এদিকে আব্বা, হাতটা একটু ছেড়ে দেন আব্বা, ছেড়ে দেন। টাকাগুলো বের করো তো, এদিকে দাও, ধর এই টাকাগুলো নে। পুরা পানির ফ্যাক্টরিটা কিনে নিয়ে আসবি, আমার পুরা শরীরটা পরিষ্কার করতে হবে। যা যা। ড্যাডি, আমি এই হাতটা কি করবো আমি বুঝতেছি না ড্যাডি, আমি কোথায় রাখবো এই হাতটা ড্যাডি?
My son, hand wash আছে, হ্যান্ড ওয়াশ দিয়ে ভালো করে ওয়াশ করে তারপর তোমাকে ভিতরে নিয়ে যাব।
এই হাতটা আমি এখন কি করব? হ্যাঁ
কি খবর জামাই, ভালো আছো?
ড্যাডি,
জামাই
তুই কেন আমাকে স্পর্শ করলি? তুই কার গায়ে হাত দিলি? তুই কার গায়ে হাত দিছিস? তুই আমাকে চিনোস? আমি কে? আমি কে? Who I am? এই ফকিন্নির পুত, কথা বলস না কেন? ড্যাডি কি করলো এটা ও? হ্যাঁ, আমি বুঝতেছি না ড্যাডি। ওদেরকে বলেন না আমি কে? আমার সম্পর্কে কিছু বলেন নাই? হ্যাঁ, আমি একজন শিল্পপতি, বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক আমি। C C C C C, কেন হাত দিলি আমার গায়ে? হ্যাঁ, কেন আমার গায়ে হাত দিলি? হ্যাঁ, তাকায় আছে ড্যাডি।
সমস্যা কি?
সমস্যা কি তুই জানোস না? সমস্যা তো তুই, তুই নিজে, তোর ওই হাত।
কি করছে?
তুই হাত দিয়ে আমাকে ধরলি কেন?
হ্যাঁ ধরছে, কিসে?
ড্যাডি আবার আবার আমার গায়ে হাত দিছিস ড্যাডি? আমি একজন বিলিয়ন বিলিয়ন ডলারের মালিক, শিল্পপতি। তোর মতো লোক এখানে দাঁড়াইছে, এটাই তো তোর ভাগ্য। তুই আমার গায়ে স্পর্শ করছস। এই হাতে গ্রামের নোংরা ময়লা ভরছে দেখে তোকে আমি কিচ্ছু বলতেছি না। এই হাতটা আমার কাছে বোঝা বোঝা মনে হচ্ছে, নাহলে তোরে জুতা পিটা করতাম, জুতা পিটা। ড্যাডি এটা কি হলো? আমার গায়ে থাপ্পড়।
এই বেটা, তুই এলাকার জামাই, হ্যাঁ ঠিক আছে, তোর টাকা পয়সা আছে, আইসস, জিজ্ঞেস করছি জামাই কি অবস্থা। হ্যাঁ তুই যেভাবে গায়ে ধাক্কা দেস, খারাপ ব্যবহার করস, সমস্যা কি?
আমার সামনে কেউ কথা বলতে পারে না, তুই আইসা কথা বলছিস।
How strange.
Daddy
বুঝলাম না, মায়ের জামাইরে কি গ্রামের কালচার সম্পর্কে বলেন না কিছু?
তাতে কি হয়েছে? গ্রামের কালচার আর ওর কালচার তো ডিফারেন্স.
আরে ডিফারেন্স থাকুক না, ওরে বলেন নাই যে এলাকায় আসবা, এখানে গরিব মানুষ আছে, তারপর মধ্যবিত্ত ফ্যামিলির লোকজন আছে, নিম্নবিত্ত আছে, আসবে, সালাম দিবে, গায়ে হাত দিবে, স্পর্শ করবে, খারাপ ব্যবহার করা যাবে না।
No never, this is too much.
How
আমার মেয়ের জামাইয়ের গায়ে কেন হাত দেবে? গরিব আছে, ফকিন্নি আছে, মধ্যবিত্ত আছে, তারা তাদের লেভেলে আছে, আমাদের লেভেলে নাই। আমাদের সাথে তাদের কি সম্পর্ক? আর আমার মেয়ের জামাইকে, she is billionaire.
ফকির পুত আমার চিনোস? এদিকে আয়। এটা কি দেখছস? কি এটা? এদিকে দাঁড়া, এটা কি গাড়ি? এরকম গাড়ি 30-40টা আছে আমার, তোর কি আছে? হ্যাঁ, এদিকে সামনে যা, যা সামনে। এই যে গাড়ির ড্রাইভার না, ওরে মাসে 1 লক্ষ টাকা বেতন দেই। কয় টাকা ইনকাম করস মাসে? কয় টাকা ইনকাম? আমার হাত খরচ কত জানোস? হ্যাঁ, কত জানোস? ডলার ডলার কত জানোস? জানোস না। এদিকে যা, যা ফকির পুত, যা তোর বাড়িতে যা, যা। আমার টাকা নিছিস। উমা, ড্যাডি, ড্যাডি,
টাকার ফুটানি দেয়াস, টাকার অহংকার দেয়াস।
ড্যাডি, ও ড্যাডি,
এদিক তাকা, এদিক এদিক তাকা। কয়টা বেচবি গাড়ি ক?
এই গাড়ির কেনা ক্ষম।
কত বেচবি ক?
ড্যাডি, গ্রামের খ্যাত আমার গাড়ির,
কত ক? কত? বাবার কথা তোর জিজ্ঞেস, গাড়ির দাম কত ক?
এই গাড়িতে তাকাইছস তাই।
কত? 1 কোটি, 2 কোটি, 5 কোটি, 10 কোটি, কত ক?
ড্যাডি, ড্যাডি, how stand daddy.
কস না কেন? পরে মারা, গাড়ির দাম ক?
তুমি এরকম মায়ের খেতেছো কেন? বলে দাও দামটা।
চুপ থাকেন। কত?
তোকে বলবো কেন?
কত গাড়ির দাম কত?
আমার গাড়ি
গাড়ি কিনবো, তোর পুরা গোষ্ঠী কিনবো, কত ক?
ফকিন্নির ছেলে, সিরা জুতা পইরা, 2 টাকার প্যান্ট পরে, 3 টাকার গেঞ্জি পরে তুই আমার গাড়ি কিনতে আসছস? হ্যাঁ, আমারে কিনতে আসছস?
গাড়ির দাম কত ক? এটা জিজ্ঞেসি কত?
ড্যাডি
কত কস না কে? শুনতে চাই কত? কত?
30 লাখ।
30 লাখ। এ সবির এদিকে
জি ভাই বলেন।
আমার বাসা যা, তোর বাবিরে যায় কবি ওই টাকার ব্যাগ আছে 10টা, একটা ব্যাগ লয়ে যা। যা। 30 লাখ টাকার গাড়ি দিয়ে আইসা এলাকার ভিতরে ফুটানি দেয়া আছে।
10টা টাকার।
ভাই এই যে ব্যাগ।
কল দেখ।
আরে আশ্চর্য।
এ আরে ওদিক কি টাকা? কত দাম? এলো টাকা কত? ধর, আর লাগবো? ধর ধর, আর দিমু? ধর, পুরা ব্যাগ টাকা। এ বেটা এদিক টাকা চিনস আমি কে? তোর মতো এরকম শিল্পপতি 100 বার কিনতার, কিন্তু তোর মতো এরকম গ্রামের মধ্যে আইসা জুতা পায়ের থেকে নিচে পাড়া দিয়া বাপ দেহে আমরা কথা কই না।
Who are you?
তোর আব্বা হু are you মারাইতেছস, who are your meanings কি? ফকির নির্ফুত, তোর এটা শ্বশুর বাড়ি আইসস, এনে আমি আয়া তোরে বেড়ায় ধরবো, ও আয়া বেড়ায় ধরবো, সালাম দিব সবার সাথে হাসি মুখে। হ্যাঁ কেমন আছো ছোট ভাই, কেমন আছো ভাইয়া? তোর অহংকার তোর বাসার ভিতরে রেখে আবি। তুই কি মনে করস এই পোশাক পরে রাস্তায় চলাফেরা করে দেখে ফকির নির্বুত? ফকির নির্বুত? এ বেটা আশরাফ গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের নাম শুনছস? ওটা চেয়ারম্যান আমি। তোর মতো ফকির নিরে 100 বার কিনতে পারবো, তোর মতো এরকম ভাব দেয় না। গ্রামে আসছি, সবার সাথে আমরা মিশি, গ্রামে এইভাবে চলাফেরা করি। এনে ভাব দেখানোর কিছু নাই, ফুটানি দেখানোর কিছু নাই। এই দিক টাকা, ওই যে দেখছস, ওই যে বাড়ি দেখছস, বাড়ির সামনে কটা গাড়ি দাঁড় করানো, দেখ ভালো করে দেখ, দেখ। তুই তো বেটা এই দিক টাকা, তুই তো নোয়া গাড়ি লই আইছস। আর ওইটা কি জানোস? লিমোজিন। এই প্রাইস কত জানোস? How much idea আছে লিমোজিন গাড়ির দাম কত? 5 করোড়। থাপড়াইতে থাপড়াইতে তোর শিল্পপতি তোর অহংকার একদম প্রস্রাবের রাস্তা দিয়ে বের করে দিবি। বেয়াদব। পড়াশোনা করছস? কতটুকু করছস? কথা কস না কেন? কতটুকু? কত?
Matric pass.
Matric pass করছস। আর আমি কি জানোস? মাস্টার্স কমপ্লিট করা, তাও কিসের উপরে জানোস? Science, physics, chemistry, biology, sociology, math. আর কিছু শুনবি? গ্রাজুয়েশনই কমপ্লিট করস নাই, গ্রামে এসে বেটা ফুটানি দেয়াস, ট্যাকার বাপ দেয়াস, ট্যাকা কান তো শ্বশুরও 100 বা 1000 বার কিনতে হবে। অহংকার দেখানো ভালো না। অহংকার দেখায় কারা দেখায়? ছোট লোক যারা হঠাৎ করে পয়সা হয়েছে এরা অহংকার দেখায়। এদিক টাকা এই যে এখান থেকে একদম শুরু করে একদম ওই মেইন রোড পর্যন্ত জায়গা যা দেওয়া সব আমাদের গোষ্ঠীর সম্পত্তি। ফকিন্নি মনে করস তুই মানুষের লোক খারাপ ব্যবহার করস, ছোট লোক কোথাকার। আর এই যে এদিক তাকান, মাইয়ার জামাই বিয়ে দিয়ে একবারে ইয়ে হয়ে যান নাই, মহাকাশে উঠে যান নাই, প্রাউড ফিল করেন, ঘোড়ার ডিম ফিল করেন, ফাউল একটা লোক আপনি।
প্রাউড ফিল করি আমি।
মায়ের জামাই মাইয়ারে বিয়ে দেওয়ার সময় মায়ের জামাইরে শিক্ষা দিয়ে দিতে হয় যেটা আমার গ্রাম, সাবধান জামাই, পয়সা আছে তোমার এলাকায় আছে, তোমার বাসায় আছে, কিন্তু আমার এলাকার কোনো মানুষের সাথে খারাপ ব্যবহার করো না, আমার সম্মান নষ্ট করো না, তোমার সম্মানটা তুমি বজায় রেখো। ব্যক্তিত্ব বুঝোস? ব্যক্তিত্ব পার্সোনালিটি কাকে বলে বুঝোস? বুঝোস না বেটা। পার্সোনালিটি যদি বুঝতি, সুন্দর করে ভাইয়া কেমন আছেন মিষ্টি ব্যবহার করতি, তোর তো দেয়া যায় কেমন। মুসলমান তুই মনে হয় না তো? উগান্ডার লোকজন দেখছস অগমতো দেয়া যায়, তার মার ছিঁড়ে আইছস, ছোট লোক কোথাকার। গ্রামের মানুষে হাসি দিয়ে কথা কবি, দেখবি তোরা কোলে করে নিয়ে রাস্তায় হাঁটবে। মেয়ের এই চিড়িয়াখানার যন্ত্র ভিতরে নিয়ে তালাবন্দি করে রাখেন, রাস্তাঘাটে বেরোয় না। আমার মতো যদি বেয়াদব দুই চারটা পড়ে না, দাব দুব দাব দুব দিয়ে দিব, কিছু কইতে পারবে না, কান্না কান্নি করতে করতে পরে গাড়ি লিয়ে যাইবা গা। বুঝো নাই? বুঝছ?
তুমি এই এলাকার মেয়ের জামাই, তোমার থেকে বয়সে বড় আমি, আমাদের ছোট বোন তুমি বিয়ে করছো, অতএব নিজের ইজ্জত সম্মান নিজে বজায় রেখো। মাইন্ড করো না আমার কথা, কয়টা থাপ্পড় দিছি তোমার, don't mind. এই গেট আপ লয়ে এসে এই অবস্থা, আর যদি স্যুট বুট পরে যদি আরো দামি গাড়ি লিয়ে যদি এলাকায় ঢুকতে, তুমি তো মানুষের উপর দিয়ে গাড়ি উঠাই দিত। অতএব সবার সাথে ভদ্রতার সহিত মিষ্টি ভাষায় সুন্দর আচরণ করবা, সম্মান পাইবা। আর না হইলে ওই যে পায়ে জুতো দেখছো, কাদা আলা জুতো এরকম গায়ের মধ্যে মুছে দিবে। আর এই যে নিজের সুশিক্ষা অর্জন করেন, মাইয়ার জামাইরা সুশিক্ষা দিয়ে। এ টাকা দিল, ব্যাগে ঢুকা, ব্যাগে ঢুকা বাড়িতে লিয়ে।
এই যে তখন গায়ে হাত দিছেন না, এলাকায় বাইরে সুপারি ঘাসের সাথে বাইন্দা পিটাবো।
ফকির যা, কাঙ্গালি করে কাঙ্গালি। ড্যাডি, এটা কি হলো ড্যাডি? আপনার সামনে, আপনার এলাকায় আমার গায়ে হাত দিল।
এই যে দুলা ভাই, ভাব একটু কম দেখান, এ নিজের দোষে নিজে থাপ্পড় খেয়েছেন, বুঝতে পারছেন? ভাবটা একটু কম দেখান।
ড্যাডি, আমি থাকবো না।
জামাই,
যে অপমান হইছি ড্যাডি, আমি এলাকার মানুষ সবাই দেখছে ড্যাডি।
কেউ দেখে নাই, মানুষজন কেউ দেখে নাই, কারোর বলারও দরকার নাই, ঠিক আছে?
এই যে একটু একটু আন্ডা বাচ্চারা দেখলো আমাকে থাপড়াইছে। ড্যাডি, আমি তো মনে করছি এই লোক খয়রাতি, কিচ্ছু নাই, কাঙ্গালি ফকির। এর যে এত টাকা আমি তো জানতাম না ড্যাডি। যদি জানতাম অন্তত ওর সাথে আমি একটু ভালো ব্যবহার করতাম।
তুমি মিয়া ভাব একটু কম লিও, বুঝছো? আমার এত ভাব আসলো না, এ তোমার লগে মিশতে মিশতে তোমার কাছে মাইয়া বিয়ে দেওয়ার পর থেকে আমার ভিতরে কেমন যেন একটা ভাব কাজ করতেছে। এই ভাব কাজ করলে কি হয় জানো, লাস্টে এরকম পার গুতা খাওয়ান লাগে। এই পোলা জীবন আমার চেহারার দিকে তাকায় কথা কয় নাই, আজকে তোমার জন্য সে আমার গায়ে হাত তুললো।
ড্যাডি, এটা কি সত্যি আশরাফ গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজের মালিক?
হ্যাঁ সত্যি।
আমাকে একটু ডিসকাস করাই দিবেন ওনার সাথে?
হুম হুম, বাকি লাত্তি উস্তাটা খাওয়ার জন্য।
হ্যাঁ, না না না, ওনার সাথে একটা ডিল করবো, ওনার কোম্পানির সাথে আমি।
তোমার মতো ছোটখাটো ব্যবসায়ীদের সাথে ডিল করে না, ওরা সব বড় বড় সব ফরেন কান্ট্রিতেই করে। জব
আপনি আমাকে এত ছোট ভাবলেন ড্যাডি?
তুই আর ড্যাডি মারাইস না বেটা, বাস ঢুক, মান সম্মান সব নষ্ট করছস। কে বেটা জুতা লইয়া ভিতরে ঢুকিস না, জুতা খুলে ঢুকিস।